পাবনা সরকারি কলেজ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য ছিল দুপুরে দোয়া অনুষ্ঠান। দোয়া অনুষ্ঠানে গিয়েছিলাম আমি। এ স্যারদের গুরুত্বপূর্ণ কথা এবং হুজুরের গুরুত্বপূর্ণ বয়ান এবং রোজা সম্পর্কে বিভিন্ন ধারণা দিলেন হুজুর। হাজারো স্মৃতির এই কলেজে আজকে বলতে গেলে আমাদের শেষ দিন ছিল। বিদায় তো অনেকে অনেক রকম করেই দেন, বিদায় অনুষ্ঠান বা বিদায় সংবর্ধনা ইত্যাদি, কিন্তু আমাদের অধ্যক্ষ স্যার বরাবরই ব্যতিক্রম। তার এই ব্যতিক্রম চিন্তাভাবনাগুলো আমার কাছে বেশ ভালো লাগে। অধ্যক্ষ স্যার আমাদের বিদায় অনুষ্ঠান বা বিদায় সংবর্ধনা না করে আমাদের জন্য দোয়া অনুষ্ঠানের ব্যবস্থা করেন। মাননীয় অধ্যক্ষ মান্নান স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের বিদায় দেওয়ার জন্য। স্যার আসলে অনেক ভালো মনের একজন মানুষ, ভালো ভালো উদ্যোগগুলোই স্যার নেন, যেগুলো শুধু আমার কাছে না, আমাদের কলেজের সবার কাছে বেশ ভালো লাগে। সবাই মিলে একসঙ্গে হুজুরের সাথে দোয়া পড়ছি, সবাই মিলে একসঙ্গে মোনাজাত করলাম। দোয়া মাহফিলে আলাদা একটা অনুভূতি পেলাম। দোয়া অনুষ্ঠান শেষে আমাদের সবার জন্য তাবারকের ব্যবস্থাও ছিল।
محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جزا الله عنا محمدا ما هو أهله، جزا الله عنا محمدا ما هو أهله. সবাই বলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
ভাই রোহিঙ্গা লিছি লাও, রোহিঙ্গা আমারে।